আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনুন। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে মোটামুটি ভালো, ভালো মন্দ মিলাই আছে।
ভালো আছেন। নাম কি আপনার? আচ্ছা, নাম কি আপনার?
সুমাইয়া।
সুন্দর নাম, সুন্দর মানুষ। তো কি খারাপ আছেন, কি সমস্যার জন্য আসছেন ভিডিওতে?
খারাপ আছে, একটা মেয়ের জীবনে তার স্বামী না থাকলে তার কি মূল্য আছে?
মানে এটাই কষ্ট না?
হুম।
স্বামী নাই কি জন্য? কি হয়েছে স্বামী?
কি হবে আর স্বামী স্বামী বেলাতে গেছে, এখন নতুন করে একটা স্বামী চাই, ভালো মনের মতো মানুষ একটা।
এই তো আপনি একজন সুন্দর মানুষ, স্বামী আবার চলে যায় রেখে দিয়ে, কি সমস্যা? তার লগে কি অন্য জনের লগে ভালোবাসা ছিল আগে থেকে মনে হয়?
না, তার তো না, সে আর কি একটু নেশা মিশা খাই তো খারাপ ছিল,
ও
মনে কর নেশার মাধ্যমে সে খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে,
কতটুকু হয়েছে?
৮ বছর বয়স হয়েছে।
আপনার কাছে থাকে না?
হ্যাঁ, আমার কাছেই থাকে।
পড়াশোনা করাচ্ছেন না বাসায় থাকে?
না, করাইতে পারি নাই।
বাসায় থাকে।
হুম।
কি কাজ করেন তাহলে আপনি?
আমি তো অন্যর বাসা কাজ, লোকের বাসা কাজ করি।
অন্য মানুষের বাসায় এই কাজ কাম করে কি চলে সংসার?
হুম। চলে না তো কষ্ট হয়, তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছে।
এখন কি জন্য আসছেন?
এখন আইসে একটা মনের মতো মানুষ চাই, আর যাতে আমার কষ্টর পাশে থাকে, তার হয়ে আমিও থাকবো।
মানে কষ্টের দিনগুলো যাতে চলে যায় না,
কি
নাকি? ও বলতেছি কষ্টের দিনগুলো যাতে চলে যায়।
তা তো আল্লাহর কাছে একটু শুকরিয়া আদায় করতাম, বলতাম যে আমার জীবনে একটু সুখ আছে, মাও নাই বাবাও নাই, ইতিম মানুষ, আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ নাই, স্বামীটাও নাই, একা জীবন পড়ে আছে।
স্বামীও নাই,
এখন যদি আমার পাশে কেউ থাকে, আমি তার হয়ে থাকতে চাই।
সারা জীবন না?
হুম, সারা জীবনের লেগেই তো থাকতে চাই।
আচ্ছা, তো যে কেউ যদি চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে?
নাম্বার বলতে পারবেন?
না, আমি তো বলতে পারি না, একটু বললে ভালো হয়।
আমি বলে দিলে হবে না?
হুম।
নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেব, বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে 01939996762। নাম্বারটা আবার বলতেছি, 01939996762। এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, বিস্তারিত জানার জন্য সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা সুমাইয়া, তো এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক ভাইরা নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত তো অনেক কিছু জানতে চাইবে, তাই না? তাদের সাথে ভালো করে কথা বলেন।
হ্যাঁ, আচ্ছা, তা তো চাইবই ভালো করে কথা বলতে।
হ্যাঁ, আর আপনার বাড়ি কোথায় থাকেন?
নাটোর,
থাকেন কোন জায়গায়?
হেমেদপুর।
ঢাকা আহমেদপুর না?
হুম।
এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে তো?
খালি মনটা সুন্দর হোক, যে কোনো জেলার মানুষ দাঁড়াইলে সমস্যা নেই।
বিবাহিত হলে
বিবাহিত হইলেও কোনো সমস্যা নেই।
আরো ভালো আপনার জন্য। আপনিও বিবাহিত, সেও বিবাহিত থাকবে,
হ্যাঁ তা তো, হ্যাঁ আমিও বিবাহিতা, সেও বিবাহিতা।
এটাই তো, মানে ঝগড়াঝাটি কম হইব আর কি।
হুম হুম।
ঠিক আছে, ভালো করে কথাবার্তা বললেন, হয়তো একটা মানুষ মিলে যেতে পারে। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা, তা তো ভালো হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।